আজ আমি দন্য তোমাকে পাবার জন্য আজ আমার কাছে লাইলি মজনু সিরি ফরাদ সব পরাজিত আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি আমি তোমাকে পেয়েছি আমি তোমাকে গোপনে বিয়ে করেছি আচ্ছা তুমি আর আমি এইভাবে যে জোরে দৌড়ে বসে আছি তোমার কোনো আত্মীয় দেখে ফেললে কি বলবা আমার কি আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর আমি তোমার বাসার কাজে চাকর না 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 বলবো এই জানোরটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে কি আমি জানো আমি তোমার জোর করে তোরা বিয়া করছি প্লিজ ডার্লিং আমার ভুল হয়ে গেছে তাহলে কি কইবা বলবো বলবো তুমি আমার আঙ্কেল কি সি আমি তোমার আঙ্কেল ও আল্লাহ রে কি কই আমি কারে গোপনে বিয়া করলাম আমি বলে ওর আঙ্কেল আমার ভুল হয়ে গেছে বলবো তুমি তুমি আমার মামা কি মামা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা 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 আগে তাই তো ভালো ছিল

তোমার মত এই জিনিসের আমি বিয়া করছি গোপনে তুমি একটা কাজ করো তোমার আমি তালাক দিয়ে দে তুমি আমার তালাক দিয়ে দেবো বুঝছো হ্যাঁ ঠিকই কুসি না হলে কাম করো তোমার তোমার দুইটা পায়ে ধরি তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুইটা বাড়ি দাও আমার কপালে চারটে বাড়ি দাও বাসের মধ্যে একটা লাঠি দিয়ে বাঙ্গা হারিকেল দিয়ে দাও আমার মতো আমি গান গাইতে গাইতে চাই I'm আপনার বউ মরছে না তাই খুদ আলাগছে না কে মারছে না কান দিন মনে রং লাগছে হেলিকে কান্দি দি কি মনে রং লাগছে সাবানা সুডা দিয়ে খুচ খুচ ধুইলাম রং উঠা যাইবে এ সুত করে কাডা গায়া নুনে সিডা মারিয়েন না আপনার নাম কি তোর মুজালি বাপের নাম কি বাঙ্গি আলি মায়ের নাম শেফালি ও মা বাবা ব্যাসির বাড়ি ভুট্টা খালি করেন কি তালিবালি আপনি প্রিয় খাবার কি শালিবালি যাইবেন কই মহা খালি টাকা পয়সা আছে পকেটে না পা পকেট খালি ওইখানে থাকে কে বড় ভাই আয়ো বালি খায় আল্লাহ কই কি আমি তো না ছোটো শালি অ্যা আপনি আমার বিয়ে আই আসেন দিয়ে দুজনে করি একটু খাওয়াব খাওয়া তালিবালি কোন বাড়ির মেয়ে তুই বলবো না কোন বংশের মেয়ে রে তুই কার কি কোন বাড়ির মেয়ে তুই রূপেতে আমার মনটা ভুলায়া তুতাই যাস কোমড় খানি দুলায়া তুতাই যাস মানজা খানি দুলায়া তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষাকালে হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে তো বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আম্মা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা একি একি তুমি কাচ্ছ কই আমি তো কাচ্ছি রাওকে দেখ আমার বুকে তো কোনো কান্না নেই তোমার চোখে পানি চোখে যেন কি পড়লো আমার কথা শোনো তুমি আমার কি কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও তোমার আমার প্রেমের কাছে লাইনি মজনু সেল तुमार प्रेम का से लैली मजू फेल तुमारेमेर का से लाइली मोजू फल तुमारेमेर का से लाईली तारा हो गौर बाशर श्री किशेर फोर तारा हो गे से बड़ा